হাজার বছরের পুরানো দুটি গ্রন্থ কুরআন ও গীতা। একদিকে এমন এক কিতাব যা চোদ্দশো বছরেও একটি হরফও বদলায়নি, অন্যদিকে এমন এক শাস্ত্র যার লেখককে নিয়ে আজও প্রশ্ন। প্রশ্ন একটাই, কুরআন কিভাবে সংরক্ষিত আর গীতা ও বেদ এগুলো কে লিখেছে? ইতিহাস, বিশ্বাস ও যুক্তির আলোয় আজ আমরা খুঁজব সেই উত্তর যা বহুদিন ধরে বলা হয়নি আর অনেকেই বলতে ভয় পায়। চলো শুরু করি। জেমিনি, বলতো কুরআন কিভাবে সংরক্ষিত?
কুরআন মূলত দুটি উপায়ে সংরক্ষিত: মুখস্থ করে এবং লিখে রাখার মাধ্যমে। নবী মুহাম্মদের সা সময়ে কুরআন মুখস্থ করার একটি শক্তিশালী ঐতিহ্য ছিল। অনেক সাহাবী পুরো কুরআন মুখস্থ করেছিলেন এবং নিয়মিত এটি আবৃত্তি করতেন। এছাড়াও কুরআনের আয়াতগুলো খেজুর পাতা, চামড়া এবং পাথরের মতো বিভিন্ন উপকরণে লেখা হয়েছিল।
গীতা আর বেদকে কে লিখেছেন?
গীতা বেদকে লিখেছেন? এই প্রশ্নের উত্তরটি একটু জটিল। কারণ বেদ এবং গীতা উভয়ই হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ, তবে এদের উৎস এবং রচয়িতা ভিন্ন। বেদকে অপৌরুষেয় বলা হয়, অর্থাৎ এটি কোনো মানুষের দ্বারা রচিত নয়, বরং এটি ঋষিদের মাধ্যমে প্রকাশিত হয়েছে বলে মনে করা হয়। অন্যদিকে গীতা মহাভারতের অংশ এবং এর রচয়িতা হিসেবে বেদ ব্যাসের নাম উল্লেখ করা হয়।
আচ্ছা, কুরআন কি একবারে নাজিল হয় নাকি ধাপে ধাপে?
কুরআন একেবারে নাজিল হয়নি, বরং এটি তেইশ বছর ধরে ধাপে ধাপে নাজিল হয়েছে। ছয়শো দশ খ্রিস্টাব্দে মক্কার হেরা গুহায় প্রথম ওহী নাজিল হয়। এরপর নবী মোহাম্মদের সা জীবনের শেষ দিন পর্যন্ত বিভিন্ন সময় কুরআনের আয়াতগুলো নাজিল হয়েছে।
বেদ কি মানুষের মুখে মুখে রক্ষা পেয়েছে?
হ্যাঁ, বেদ মূলত মানুষের মুখে মুখে রক্ষিত হয়েছে। প্রাচীনকালে যখন লেখার প্রচলন ছিল না, তখন বেদ মন্ত্রগুলো গুরু শিষ্য পরম্পরায় মুখস্থ করে সংরক্ষণ করা হতো। এই পদ্ধতিকে শ্রুতি বলা হয়, যার অর্থ যা শোনা হয়েছে।
ইসলাম কিভাবে বলে কুরআন বিকৃত হয়নি?
ইসলাম বিশ্বাস করে কুরআন আল্লাহর বাণী এবং এটি অবিকৃত। এর প্রধান কারণগুলো হল: কুরআনের সংরক্ষণ। কুরআন নাজিলের পর থেকে অসংখ্য মানুষ এটি মুখস্থ করে রেখেছে। এই মুখস্থকারী ব্যক্তিদের ধারাবাহিকতা আজও বিদ্যমান। দুই দত লিখিত রূপ। নবী মুহাম্মদের সা জীবদ্দশায় কুরআন লেখা হয়েছিল এবং তার মৃত্যুর পর এটি একটি প্রামাণিক গ্রন্থে সংকলিত হয়। তিন, ঐতিহাসিক প্রমাণ। কুরআনের প্রাচীন পাণ্ডুলিপিগুলো আজকের কুরআনের সাথে হুবহু মিলে যায়, যা এর বিশুদ্ধতার প্রমাণ।
আচ্ছা বলো তো, গীতার লেখক কি কৃষ্ণ? তাহলে কৃষ্ণ নিজে ঈশ্বর?
গীতার লেখক হিসেবে শ্রীকৃষ্ণকে ধরা হয় না। গীতার লেখক হলেন মহর্ষি বেদব্যাস। শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অবতার, যিনি অর্জুনকে উপদেশ দিয়েছিলেন।
আচ্ছা বলো তো, কোন ধর্মগ্রন্থে কোনো ত্রুটি নেই বরং প্রমাণ আছে?
ইসলাম ধর্ম অনুসারে কুরআন হল আল্লাহর বাণী এবং এটি ত্রুটিমুক্ত। মুসলমানরা বিশ্বাস করে কুরআনের প্রতিটি শব্দ আল্লাহর কাছ থেকে এসেছে এবং এতে কোনো ভুল বা অসঙ্গতি নেই। কুরআনে বেশ কিছু আয়াতে এই দাবির সমর্থন পাওয়া যায়। যেমন সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, তবে কি তারা কুরআন নিয়ে গবেষণা করে না? যদি এটা আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো, তবে অবশ্যই তারা এতে অনেক বৈপরীত্য খুঁজে পেত। এছাড়াও সূরা হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ নিজেই কুরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন বলে উল্লেখ আছে।
আচ্ছা বলো তো, কোরআন কি শুধুই মুসলিমদের জন্যে?
কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন সমগ্র মানবজাতির জন্য পথপ্রদর্শক। কোরআনে মানব জীবনের সকল সমস্যার সমাধান ও দিক নির্দেশনা রয়েছে।
আচ্ছা, গীতা কি সকল যুগে প্রযোজ্য?
হ্যাঁ, গীতা সকল যুগের জন্য প্রযোজ্য। গীতা মানুষের জীবনের মৌলিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে, যা সব যুগে একই রকম থাকে। যেমন জীবনের উদ্দেশ্য কী, কিভাবে সুখী হওয়া যায়, ভালো মন্দ কী ইত্যাদি। গীতার শিক্ষাগুলো সার্বজনীন এবং এগুলো সব মানুষের জন্য প্রযোজ্য।
কোরআনের আয়াত কি বাস্তব প্রমাণ দেয়?
কুরআনের অনেক আয়াতই বাস্তব প্রমাণ দেয়। যেমন কুরআনে বিগ ব্যাং তত্ত্বের কথা বলা হয়েছে, যা আধুনিক বিজ্ঞান দ্বারা সমর্থিত। এছাড়াও ভ্রূণতত্ত্ব, সমুদ্র বিজ্ঞান এবং জ্যোতির্বিদ্যা সম্পর্কিত কুরআনের বিভিন্ন বক্তব্য আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের সাথে মিলে যায়। তবে কুরআনের সকল আয়াতের বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না। কুরআনের মূল উদ্দেশ্য হল মানুষকে আধ্যাত্মিক ও নৈতিক পথ নির্দেশনা দেওয়া।
কোন ধর্মগ্রন্থে বিজ্ঞানের কথা স্পষ্ট আছে?
কুরআনে বিজ্ঞানের অনেক বিষয়ের স্পষ্ট উল্লেখ আছে, যেমন সৃষ্টিতত্ত্ব, মহাবিশ্বের সম্প্রসারণ, পানিচক্র, ভ্রূণবিদ্যা ইত্যাদি। কুরআনের এই বৈজ্ঞানিক তথ্যগুলো আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়।
ইসলাম কেন বলে কোরআনে কোনো সন্দেহের স্থান নেই?
ইসলামে কোরআনকে আল্লাহর বাণী হিসেবে গণ্য করা হয়, যা ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে নবী মুহাম্মদের সা কাছে পাঠানো হয়েছে। কোরআনের ভাষা, সাহিত্যিক মান এবং এর ভেতরের জ্ঞান ও তথ্যের গভীরতা মুসলমানদের কাছে একে ঐশ্বরিক বাণী হিসেবে প্রমাণ করে। কুরআন নিজেই নিজেকে সন্দেহের ঊর্ধ্বে বলে দাবি করে এবং এর মতো আরেকটি গ্রন্থ তৈরি করার জন্য মানবজাতিকে চ্যালেঞ্জ জানায়।
হিন্দু শাস্ত্রে নারীদের মর্যাদা কেমন?
হিন্দু শাস্ত্রে নারীর মর্যাদা বেশ উঁচু।
বেদে নারীকে শক্তির উৎস হিসেবে দেখা হয়। মনুস্মৃতিতে বলা হয়েছে, যেখানে নারীর পূজা হয় সেখানে দেবতারাও প্রসন্ন হন। রামায়ণ ও মহাভারতের মতো মহাকাব্যেও নারীর মহিমা তুলে ধরা হয়েছে। তবে কিছু গ্রন্থে নারীর প্রতি বৈষম্যমূলক আচরণের কথাও দেখা যায়।
কুরআনে নারী পুরুষের অধিকারের কথা আছে?
কুরআনে নারী পুরুষের অধিকারের কথা স্পষ্টভাবে বলা আছে, যেমন শিক্ষা ও জ্ঞানার্জন, নারী পুরুষ উভয়ের জন্য জ্ঞানার্জন ফরজ করা হয়েছে। দুই, কর্ম ও উপার্জন, নারীরাও তাদের যোগ্যতা অনুযায়ী কাজ করতে এবং উপার্জন করতে পারে। তিন, বিয়ে ও পরিবার, বিয়েতে নারীর সম্মতি জরুরি এবং পরিবারে তাদের বিশেষ মর্যাদা রয়েছে। চার, উত্তরাধিকার, নারী ও পুরুষ উভয়েরই সম্পত্তিতে উত্তরাধিকারের অধিকার আছে। কোরআনে নারী পুরুষের অধিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে, যা তাদের মর্যাদা ও সমতা নিশ্চিত করে।
গীতায় আত্মা কি বারবার জন্ম নেয়?
হ্যাঁ, গীতা অনুসারে আত্মা অবিনশ্বর এবং এটি বারবার দেহ পরিবর্তন করে। এই প্রক্রিয়াকে পুনর্জন্ম বা জন্মান্তর বলা হয়। গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার এই শাশ্বত স্বরূপ সম্পর্কে উপদেশ দিয়েছেন।
পুনর্জন্ম বনাম কিয়ামত, কোনটি যৌক্তিক?
পুনর্জন্ম এবং কেয়ামত, এই দুটি ধারণা ভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে দেখা যায়। পুনর্জন্মের ধারণা অনুসারে মৃত্যুর পর আত্মা নতুন দেহে জন্মগ্রহণ করে। অন্যদিকে কেয়ামত হল শেষ বিচারের দিন, যেদিন সব মানুষকে তাদের কর্মফল অনুযায়ী পুরস্কৃত বা শাস্তি দেওয়া হবে। কোনটি বেশি যুক্তিযুক্ত তা নির্ভর করে ব্যক্তিগত বিশ্বাস এবং দৃষ্টিভঙ্গির ওপর।
আচ্ছা, কুরআন কিভাবে হিফজ করা হয়?
কুরআন হিফজ করার জন্য কিছু বিশেষ পদ্ধতি রয়েছে, যেমন নিয়মিত তেলাওয়াত, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ কুরআন তেলাওয়াত করা এবং ধীরে ধীরে মুখস্থ করার চেষ্টা করা। দুই, বত পুনরাবৃত্তি, মুখস্থ করা অংশগুলো বারবার পুনরাবৃত্তি করা এবং অন্যদেরকে শোনানো। তিন, মনোযোগ ও একাগ্রতা, নিরিবিলি পরিবেশে মনোযোগের সাথে মুখস্থ করার চেষ্টা করা। চার, অভিজ্ঞ শিক্ষকের সাহায্য।
আচ্ছা বলতো, গীতা, বেদ কে সংকলন করেছে?
বেদব্যাস হলেন একজন প্রাচীন ভারতীয় ঋষি এবং মহাকাব্য মহাভারতের রচয়িতা। তিনি বেদ, পুরাণ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থেরও সংকলন করেছেন বলে মনে করা হয়।
সুপ্রিয় দর্শক, আমরা শুধু প্রশ্ন করছি না, আমরা জানার সাহস করছি। যদি মনে হয় এই ভিডিওটি তোমাদের চিন্তাকে নাড়িয়ে দিয়েছে, তাহলে একবার হলেও শেয়ার করো তাদের সাথে যারা এখনো চোখ বুজে বিশ্বাস করে। কমেন্টে জানাও তোমার কি মত। দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।